দর্শক দেখতে পাচ্ছেন আসলে এখানে কিন্তু আসলে টিকিট নিয়ে আসলে দুই পক্ষের সংঘর্ষ, সংঘর্ষের ভিতরে কিন্তু আসলে দেখতে পাচ্ছেন আসলে কিন্তু এখানে প্রচুর মানুষ আসলে কিছু নাই, কিন্তু আসলে যে মারামারি আপনারা দেখলেন আসলে মূলত আসলে টিকিটকে কেন্দ্র করে এখানে আসলে এই গ্যাঞ্জামটা সৃষ্টি হয়। প্রচুর পরিমাণ আসলে শাকিব খানের এই ভক্তবৃন্দ, অনেকেরই দাবি এসে আসলে তারা ব্ল্যাকে টিকিট ছাড়ছে। তো দর্শক, আমরা আসলে ঘটনা জানার চেষ্টা করবো যেখানে কি ঘটেছিল বা কি।
দেন, আমরা ব্ল্যাকে টিকিট কিনছি, দেখেন আপনি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমরা ব্ল্যাকে কিনছি, আমরা কইতাছি যে ময় মুরব্বি মানুষ, ওনা মেরে লাভ হইব কি? ওরা আমগো উপরে উদয় হামলা।
আপনারা তো টিকিট বিক্রি করেন না?
না, না, আমরা টিকিট কিনছি ভাই।
কিনছেন ওরা?
হ্যাঁ, আমরা ব্ল্যাকে দেখেন আপনি।
ছবি দেখতে আসছেন?
হ্যাঁ, ছবি দেখতে আইছি।
কি হইছে? ভালোভাবে কথা কও।
ময় মুরব্বি মানুষ, উনি ময় মুরব্বিরে মেরে এলাইতাছে। এটা কোনো মানুষের কাম? হ্যাঁ? এটা কোনো ময় মানুষের কাম?
মানে কি টিকিট নিয়ে লাগছে?
টিকিট লইয়া লাগছে, উনি মুরব্বিরে মেরে এলাইতাছে। মুরব্বি মানুষ, উনি যদি ব্ল্যাকে টিকিট বেচে, ওনার গায়ে হাত দেওয়া তো ঠিক না।
আক্রমণ করছে, আচ্ছা, তারা কি?
ওনারা টিকিট নিতে আইছে আমগো মতন, আমগো মতনই পাবি ছবি দেখতে আইছে।
মানে তারা ভাবছে আপনারা ব্ল্যাক
উনি মুরব্বিরে মারতেছে, আমরা কি আটকাইছি, ওনারা ভাবতেছে আমরা মুরব্বির লোক। মুরব্বিরে মেরে কি লাভ হইব?
মুরব্বি কি ব্ল্যাকে টিকিট বিক্রি করতেছিল?
মুরব্বি ব্ল্যাকে টিকিট বিক্রি করতেছিল, তো মুরব্বিরে মেরে কি লাভ?
আপনারা বাধা দেওয়াতে
আমরা বাধা দেওয়াতে আটকা নাই, এলে এমন কেন আমগো উপরে হামলা করছে? আমরা তো টিকিট কিনতে আইছি, আমরা তো টাকা দিয়ে টিকিট কিনছি। এই হইছে মনে করেন দোষ। মুরব্বিরে মারলে যখন মরে গেত গায়ে, মুরব্বি মানুষ।
টাকা দিয়ে টিকিট কিনলেন?
আমি মনে করেন 200 করে টিকিট কিনছি।
200 করে?
হ্যাঁ, 120 ব্ল্যাকতে কিনছি ভাই। হ্যাঁ।
200 টাকা করে কিনছেন?
হ্যাঁ।
অনেকে বলতেছে 400 টাকা করে।
400 টাকা দিচ্ছি ভাই, উপরে 400 টাকা করে। তা মুরব্বিরে মেরা কোন লাভ আছে ভাই? কোনো লাভ নেই তো। উনি তো মুরব্বি মানুষ, উনি যদি ব্ল্যাকে বেচে, উনি কিনা লইছে বাইরেতে, কাউন্টারতে কিনা ব্ল্যাকে বেচছে, কাউন্টার বন্ধ হচ্ছে, এটা কাউন্টারের দোষ।
কিনা, উনি যদি না কিনা, তাহলে তো আপনি কাউন্টারেই পাইতেন।
কাউন্টারে পাইতাম, কিন্তু কাউন্টার তো বন্ধ করে দিছে ভাই, কাউন্টার তো খোলে না ভাই।
না কিনতো তাহলে তো কাউন্টার খোলাই থাকতো।
কাউন্টার
যেমনটা শুনতে পারলেন, এখানে অনেক মানুষ আসলে কিছুক্ষণ আগে আসলে ব্ল্যাকের টিকিট বিক্রির দায়ে কিন্তু আসলে দুই পক্ষের সংঘর্ষ এখানে। দর্শক দেখতে পাচ্ছেন, আবার আসলে গ্যাঞ্জাম হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন আসলে প্রচুর মারামারি, দুই পক্ষের সংঘর্ষ ব্ল্যাকের টিকিট নিয়ে। দর্শক দেখতে পাচ্ছেন আসলে ব্ল্যাকের টিকিট নিয়ে আসলে কিন্তু দুই পক্ষের সংঘর্ষ মধুমিতা সিনেমা হল থেকে। দর্শক, এই মুহূর্তে আসলে মধুমিতা সিনেমা হলে কিন্তু আসলে খুবই একটা ভয়াবহ অবস্থা, কারণ সাধারণ মানুষ যারা ছবি দেখতে এসেছে আসলে অনেকের দাবি আসলে ব্ল্যাকের টিকিট বিক্রি করে, তাকে কেন্দ্র করে কিন্তু আসলে দুই পক্ষের সংঘর্ষে কিন্তু আসলে ব্যাপকভাবে আসলে এখানে আহত হয়েছে অনেক।